এই লোকটার নাম হচ্ছে জুবায়ের আহমেদ তাসরীফ।
নাম্বার ওয়ান কথা হচ্ছে, তাকে আমি এই কমেন্টটা কেনই বা করলাম, কেন এই কমেন্ট আমি করতে গেলাম গতকাল? এর কারণটা হচ্ছে, সে একদিন দেখলাম একজন আলেমকে নিয়ে বা আলেমদের নামে বাবা মাওলানাকে নিয়ে সে এরকম কথা বললো, তাকে নাকি কোন মাওলানা মেসেজ দেয়, এরপর হাসাহাসি করতেছে, মানে তামাশা করতেছে আলেমদের নাম নিয়ে বলতেছে তাকে নাকি কোন মাওলানা মেসেজ দেয়, এরপরে নাকি সেই মাওলানার মেসেজ দেখে আসে নাকি হাসে, এরপরে নাকি সেই মাওলানা তাকে বিয়ে করতে চায়। আরে মাওলানা তোকে বিয়ে করতে চায়, তোকে মেসেজ দেয়, এত কথা তোর অনলাইনে বলতে হবে কেন? মাওলানা হলেই কি সব সে একবারে আল্লাহর ওলি হয়ে গেছে নাকি? আর সে কি আসলে মাওলানা কিনা সেগুলো আমাদেরকে প্রমাণ দিতে হবে। একজন আলেমের নামে এভাবে মিথ্যা অপবাদ, বা যদি সত্য হয় আমরা যাচাই করবো সে আলেম কোন আলেম, সে কেমন আলেম যে তোর মতো একটা খাটাস মেয়েকে মেসেজ দেয়। আর তোর দেখলে তো ঘৃণা আসে আমার, তোর দেখলে তো ঘৃণা হয় আমার, তোর নামে যে কথা বলতেছে তাই তোমার ঘৃণা হচ্ছে। সে বলতেছে তাকে নাকি আমি এমন কমেন্ট করছি যে কমেন্টের কারণে সে ইসলামের উপর একটা দোষারোপ করছে, এবং আমার পরিবার নিয়ে সে কথা বলছে, আমার বাবা মা তুলে সে কথা বলছে, সারা বাংলাদেশের মানুষ জানে তোর ব্যাপারে। কয়েকদিন আগে মাওলানা নিয়ে কথা, এরপরে এক জায়গায় যাচ্ছে, এক জায়গায় যাওয়ার সময় তার গাড়ি দিয়ে এক মোটরসাইকেলওয়ালাকে লাগিয়ে দিয়েছে, এবং সেই মোটর সাইকেলওয়ালাকেই আবার হামলা শুরু করছে। কোথায় পেয়েছে সেগুলো? সে আবার বলতেছে আমি খুব ইসলামকে শ্রদ্ধা করি। সে কোথায় ইসলামকে শ্রদ্ধা করলো? অথচ পর্দার কোনো খবরই নাই। Foodappi আমাকে বলেছেন, হিজাবি আপা আমারে বললো যে সে নাকি খুব ইসলাম মানে, অথচ জেনা ডাইরেক্ট অপকর্ম করলেই জেনা বলা হয় না, বরং সে যদি পর্দা ছাড়া মানুষের সামনে আসে, পর্দা ছাড়া মানুষকে আকৃষ্ট করার জন্য কথা বলে, সুগন্ধি ব্যবহার করে, সেখানেও জেনা হয়ে যায়। তাহলে পর্দা ছাড়া মানুষের সামনে আসলে কোটি কোটি মানুষ তার দিকে নষ্ট হয়। আজকে Foodappi অথবা হিজাবি আপা সারা বাংলাদেশের মানুষের সামনে ভিডিও করে, কোটি কোটি যুবক তার জন্য নষ্ট হয়ে যাচ্ছে। সে কি বুঝে না এগুলো? সব বুঝে, কিন্তু না বোঝার বান্দরে। এবং বাংলাদেশে অনেক মানুষ তার পক্ষে নিয়ে আহা কি মজা, মজা তো পাবেনি, শয়তানের দল যারা খুব মজা পাবে এগুলোর মাধ্যমে। দুই নম্বর কথা হচ্ছে যে সে আমার পরিবার নিয়ে কথা বলেছে। আমি যদি তার পরিবার নিয়ে কথা বলি, আমি যদি তার স্বামী নিয়ে কথা বলি, এগুলো আর বললাম না, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিয়ে। এখন আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, আইয়ুমা ইমরাআতিন ইস্তাতারাত ফামাররাত আলা কওমিন লিয়াজিদু রিহাহা ফাহিয়া জানিয়াতুন। অর্থ হচ্ছে যেই মহিলা সুগন্ধি ব্যবহার করে পুরুষদের সামনে দিয়ে গেল এই কারণে যাতে তারা তার সুগন্ধি পায়, সেই জানি। অর্থাৎ কোনো নারী যদি বোরকা পরে হিজাব পরেও যদি স্প্রে, আতর, খুশবু, সেন্ট ব্যবহার করে বাইরে বের হয়, এই কারণে যে অন্য কোনো পুরুষ তার প্রতি আকৃষ্ট হবে।
তাহলে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে বলেছেন, অর্থাৎ সে জেনাকার। জেনা কারে বলে সেটা তো আমরা অনেকে বুঝি না। আমার বিরুদ্ধে অনেকগুলো ফালতু লোক আমার বিরুদ্ধে লেগেছে, যারা নিজেকে হাফেজ আলেম দাবি করছে তারাও আমার বিরুদ্ধে লেগে গেছে। কত বড় হিংসুক হলে পরে এই কাজ করতে পারে, এবং একজন বেহায়া, একজন পর্দাহীন মেয়ের পক্ষ নিয়ে আমার বিরুদ্ধে তারা কন্টেন্ট বানাচ্ছে। তারা বলছে যে আপনি তো জঘন্য গালি দিলেন, আরে কুকুরকে কি আমি কুকুর বলবো না? বিড়ালকে কি বিড়াল বলবো না? গরুকে গরু বলবো না? আমি সঙ্গীত গাই, আমাকে মানুষ শিল্পী বলবে, আমি আলোচনা করি, আমাকে মানুষ স্কলার বলবে, আমি কেরাত করি, আমাকে মানুষ কারি বলবে, এটা তো স্বাভাবিক। তো যে জিনা করবে তাকে কি বলবো? সহজ ব্যাপার। যাকে ইসলাম বলেছে জানিয়া, এর বাংলা অর্থই হচ্ছে বয়কার বে তালিবাস্য জফলা আকার। সে যে পর্দা করতেছে, পর্দার বিধান কি সেটাই সে জানে না, অথচ সে বলতেছে আমি ইসলামকে রেসপেক্ট করি, ইসলামকে রেসপেক্ট করি, এই কথা বলে সে পর্দা ছাড়াই আবার সুন্দর করে ভিডিও এডিট করে ভিডিও আপলোড করছে। তাহলে একটু চিন্তা করে দেখেন, ইসলাম কি কোনো হাসির পাত্র নাকি? ইসলাম কি কোনো খেলার পাত্র নাকি? যা ইচ্ছা তাই করবে? এবার আসুন, আমার নামে যে সমস্ত আবাল লোকেরা, যে সমস্ত ফাউল লোকেরা আমার বিরুদ্ধে ভিডিও বানালো, কন্টেন্ট তৈরি করলো এবং ওই আপার পক্ষ নিল, তারা কেমন হুজুর, তারা কেমন ইসলাম মানে, অথবা তারা ইসলামটা কেমন বুঝে? যেখানে সে পর্দা ছাড়া আসলো, যেখানে সে মানুষকে তার চেহারা দেখাচ্ছে এবং এমন ভাবে কথা বলাও তো হারাম, যেভাবে কথা বললে পরে পুরুষ তার প্রতি আকৃষ্ট হয়। তাহলে সে তো এইভাবে কথা বলছে এবং তার ফেসবুক পেজে লেখা আছে যে আপনারা যারা খাবার খেতে পারেন না আমার ভিডিও বেশি বেশি দেখুন। তার মানে সে আকৃষ্ট করতে চাচ্ছে তার প্রতি মানুষকে। এটা সম্পূর্ণ হারাম ইসলামে, যেখানে ইসলামে সম্পূর্ণ হারাম যে সমস্ত কাজ সব করে যাচ্ছে, আবার কোরআনের আয়াত দিয়ে আমারে দলিল দিচ্ছে। 14-15 বছর কোরআন শরীফ পড়লাম, এখন মানুষকে পড়াই আর সে আমার দলিল দিচ্ছে। আমি বুঝি দলিল ছাড়া কথা বলি।